দেখুন মুখ্যমন্ত্রী কাউকে দায় দায় চাপিয়ে বলুন বাস দোষী হলেও বলে এড়িয়ে গেলে তো হবে না জানতে চাই পুলিশের পক্ষ থেকে এখনো হয়েছে সাইকেল নিয়ে মিছিল করে কলকাতায় আসলে মটো করে তাদের মামলা হয়ে যাচ্ছে আমার চাকরি চুরি হয়েছে আমি প্রতিবাদ করতে কলকাতায় আসলে আমাকে স্টেশন থেকে তুলে নেওয়া হচ্ছে আমি কিছু কর মানে জোরে আমি অকাফ কেড় নিচ্ছে আমার আমি একটা অবস্থান বিক্ষোভ করতে যাচ্ছি সেখানে আমাকে তুলে জেলের মধ্যে রেখে দিচ্ছে উকিল লড়াই করে চব্বিশ ঘন্টার পরে ছাড়ানোর চেষ্টা হচ্ছে তাহলে এত বড় দুর্ঘটনা ঘটে গেল এখনো পর্যন্ত পুলিশ মন্ত্রীর পক্ষ থেকে কি পুলিশে আইনি ব্যবস্থা আছে সেটা মুখ্যমন্ত্রী জানাক আর কে কাজ দায় করছে তো গোয়েনকা বাবু যেন বাবুদের দায় থালাঠেলি হচ্ছে এদের দায় ঠেলাঠেলিতে আমরা সাধারণ নাগরিকরা মরবো কলকাতায় আমার আমার অফিস কলকাতায় আমি বড় হয়েছে আমি এখানে আরিয়া বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করছি এখান থেকে কলকাতার দেখে আমি ভলিবল ফেডারেশনে আমি আমার ভলিবল খেলাধুলা এখানে আমার কলকাতা কলকাতার মানুষ গত দিন ধরে যেভাবে সমস্যার সম্মুখীন হতে চলেছে এটা থেকে তো পরিত্রাণ পেতে হবে শুধুমাত্র দায়ী ধালাটেলি করলে হবে না তো আমি দেখতে পেলাম কি বেশ কিছু জায়গায় গ্যাপ আছে যে ইলেকট্রিক শপ লেগে যারা মারা গিয়েছে এ দায়ভার তো নিতে হবে সরকারকে প্রশাসনকে এড়িয়ে যেতে পারে না এবার কাদের দায়িত্ব আছে তারা দায়িত্ব কাজ পালন করতে পারছে না তাদের ভিতরে ব্যবস্থা গ্রহণ করুক সেটাও দেখি কিছু হচ্ছে না শুধু দায় থালাটেলি হচ্ছে আর মিডিয়াতে চর্চা হচ্ছে সেজন্য আমি আমার মানবিকতার দিয়ে জায়গা থেকে এসে আমি আজকে পিআইএল করেছি যে এগুলোর নাগরিককে পরিষেবা দেওয়া দরকার আছে জনজীবন বিপর্যস্ত হয়ে যাচ্ছে আপনারা অনেকে ভিডিও দেখিয়েছেন অনেক ছবি দেখিয়েছেন কিভাবে মানুষ বাসে উঠে যাচ্ছে ওই ওই বৃষ্টির মধ্যে অফিসে যেতে হচ্ছে না গেলে তার মাইনে কাটবে ম্যাক্সিমাম বেশ বেসরকারি সেক্টরে হচ্ছে তো এই যে সমস্যা হচ্ছে নাগরিক জীবন আছে বিপর্যস্ত হয়ে উঠছে তো নাগরিক সুরক্ষা বলে কিছুই নাই কলকাতা শহরে সেই জন্য আসেছে আর কোর্টের দ্বারস্থ হয়েছি আশা করছি বিচারপতি আরেকশন দেবে আগামী দিনে কলকাতা কলকাতা শহর সুস্থ থাকবে কলকাতা শহর সচল থাকবে আচ্ছা মেয়র দাবি করেছিলেন মঙ্গলবার রাত দশটার মধ্যে জল নেমে যাবে কিন্তু বাস্তবে এখনো কলকাতা শহরের অনেক অংশ জল ভগ্ন মেয়র সাহেব অনেক গল্প শোনান কাজের কাজ কিছু হয় না মেয়র সাহেবের কাজ হবে যদি মেয়র সাহেব যদি দায়িত্ব দেয় আমাদেরকে বলুক আমরা নিয়ে যাচ্ছি যেগুলো যে কলকাতা শহরের এই নিকাশি ব্যবস্থাকে ধ্বংস করেছে যেখানে সেগুলো চালাবে জিজ্ঞাসা করুন তো তো নয় সেগুলো আপনার যেগুলো আছে সেগুলো কি পরিষ্কার করবে সাথে সাথে এই কলকাতা থেকে যে বৃষ্টির জলগুলো গিয়ে যেখানে পড়ছে সেই খালে পড়ছে বলুন বিলে পড়ছে বলুন যেখানে সেই জায়গাগুলো তো দখল হয়ে গেছে ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড ম্যানেজমেন্ট অথরিটির আন্ডারে যে জায়গাগুলো আছে যে ওয়েটল্যান্ড আছে সেগুলো আজকে আছে জীবিত কলকাতার ফুসফুস বলা হয় ওয়েটল্যান্ড আমাদের ভাঙ্গর বিধানসভায় একটা হেভি অংশ জুড়ে আছে পূর্ব একটা হেভি অংশ জুড়ে আছে সে জায়গাগুলো কোথায় শাসক দলের ছত্রচায় থেকে বাড়ি বানিয়েছে ফলে এগুলো জায়গাগুলো কভারেজ হয়ে যাচ্ছে ওয়েটল্যান্ড ওয়েটল্যান্ডের একটা অন্যতম গুরুত্ব হচ্ছে যে দ্রুততার সাথে জলটাকে সে পানিটাকে সে শোধন করে নিতে পারে সে ওয়েটল্যান্ড কি ধ্বংস করে দিচ্ছে এখন মেয়র সাহেব টিভির সামনে বসে জ্ঞান দিচ্ছে ওপেন চ্যালেঞ্জ আসুক তো তর্ক বিতর্ক ডাকুক তো আমাদেরকে সিভিল সোসাইটি আসবে আমি সিভিল সোসাইটির পক্ষ থেকে বলছি আমি কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে বলছি না আসুক সামনে আমাদের কথা বলবো আমরা সিভিল সোসাইটি মানুষজন কথা বলবে উত্তর দিতে পারবে মেয়র সাহেব যেখানে প্রশ্ন হচ্ছে যে যেগুলো বলছে কোনো প্রশ্ন করার জায়গা নাই আপনারাই খুব বেশি মানে মিডিয়া ছাড়া কোনো থার্ড কেউ কোশ্চিন করতে পারছে না ওয়েটল্যান্ডগুলোকে ধ্বংস করে দিয়েছে ওয়েটল্যান্ড যদি আজকে ঠিক থাকতো কলকাতার কলকাতার যে জলাভূমিগুলো ছিল সেগুলো আছে কোথায় দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ কত পুকুরকে রাগ ডোবাকে রাগ কলকাতা শহরের কে ধ্বংস করে দিয়েছে সেগুলো বুঝিয়ে এই প্রোমোটারদেরকে দিয়ে অবৈধভাবে সেগুলোকে নির্মাণ করেছে জানেন না মেয়ার সাহেব এখন মানুষের কাছে ভালো ভালো থাকতে চাইছে দশটা মানুষের প্রাণ চলে গেল শুধু মানুষ প্রাণ নয় আরে কুমারটুলিতে অবস্থা দেখুন যেখানে আজকে এই সময় তারা কোথায় যাবে রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে মিউনিসিপাল কর্পোরেশনকে দায়িত্ব নিতে হবে তার ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে বই পাড়াতে যান সেখানে বইগুলোর কি অবস্থা হচ্ছে ছোট ছোট আজকে শারদুৎসব আসতে চলেছে মরসুম শুরু হয়ে গেছে যে ফুটপাতে যারা বিক্রি করেন তাদের তাদের মাল যেখানে রাখেন সেগুলো সব আজকে বৃষ্টির জল গিয়ে সেখানে সব নষ্ট হয়ে গেছে এই ড্রাইভার নিতে হবে এই ড্রাইভার থেকে এড়িয়ে যাওয়ার জন্য এই ধরনের গল্প শোনাচ্ছে কালকে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে টিবিসি প্রসঙ্গ টেনেছিলেন এবং ফড়ক কাট ড্রেজিং এর কথাও বলেছেন যদিও সুবিনয় অধিকারী বলছেন যে এর সঙ্গে কোনো সম্পর্কই নেই কলকাতার জল জমা আদিগঙ্গা কে বোঝাতো দেখুন আমি এই নদীনালা বাইটা নিয়ে পড়াশোনা করে এক্সপার্ট হয়নি তার পড়ো আমি বলবো যে কিছু কিছু আমাদের যারা বিশেষজ্ঞ আছে তাদের সাথে কথা বলে দেখেছি যদি ডিবিসি অপরিকল্পিত ভাবে মনে হয় ব্যাডেস থেকে বা আপনার থেকে থেকে যদি মিষ্টি জল বলুন বা ওই ভিন্ন রাজ্যের এসে ছেড়ে দিয়েছে যদি এই ধরনের কোনো অভিযোগ আছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না কেন একটা সময় শুনেছিলাম তো ধ্বংস করতে হবে তো সব সময় বললে হবে যে ওরা জল ছেড়ে দিচ্ছে ওরা পানি ছেড়ে দিচ্ছে আর আমাদের এখানে ডুবে যাচ্ছে এটা কতদিন চলবে এই অসহায়তার মতো কথা কেন আমি আমার কথা বলছি অসহায়তার মতো কতদিন বাস শুনবে কথা আর কিছু হলে চৌত্রিশ বছরের দিয়ে দায় চাপিয়ে এড়িয়ে যাওয়া হচ্ছে চোদ্দ বছর উনি শাসন কার্য বাংলায় চালাচ্ছেন চোদ্দ বছরে কি পরিবর্তন করেছে সেটাও জানতে চাইছি যদি বারবার ডিবিসি এই পঞ্চায়েত থেকে যদি এই ধরনের এসে আমাদের এখানে ফেলাবিত হয় আমাদের এখানে ক্ষতিগ্রস্ত হয় আমরা এর ভিতরে কি ব্যবস্থা গ্রহণ করেছে সংবিধানের অন থার্টি ওয়ান ক্লস দিয়ে সেকশন আর্টিকেল দিয়ে সুপ্রিম কোর্টে মামলা করছেন না কেন ডিবিসি বিরুদ্ধে কি একটা মামলা হয়েছে বারবার শুনছে আমরা ডিবিসি না বলে পানি ছেড়ে দিচ্ছে আমাদের যে অফিসার গুলো ছিল নিয়োগ করা আছে তাদের ভূমিকা কি যদি আমাদের না বলে ছাড়ে তাদের মামলা হচ্ছে না কেন আমরা সাফার করছি আর বাস্তবিক অর্থে বলছি আদি আদিগঙ্গা থেকে শুরু করে আপনার আমাদের যে ভাঙড়ের উপর দিয়ে যে খালগুলো বয়ে গেছে তার দুরবস্থা এবং যে ওয়েটল্যান্ড আছে এরা ওয়েটল্যান্ড এ কথা বলে শুনবেন আমি তো এদেরকে মনে করি যারা এই ওয়েটল্যান্ড বোঝাচ্ছে তাদেরকে তো ধরে সর্বোচ্চ সাজা দিয়ে জেলের মধ্যে রাখা দরকার কলকাতার ফুসফুস বলা হয় ওয়েটল্যান্ডকে সে ওয়েটল্যান্ড এই শকাত মোল্লা সাহেবদের নেতৃত্বে ভাঙরের একটা অংশ এবং ক্যানিং এর একটা অংশকে এরা বুঝিয়ে আশ্বাস বাড়ি বানাচ্ছে এই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে আর আমি আপনাদের বলে যা আমি আগামী দিনে মামলা করতে আসছি কলকাতা হাইকোর্টে আমি আসবো আমি ভাঙরের তখন আসবো ভাঙরের বিধায়ক হিসাবে মামলা করতে আজকে আমি বেসেছি আমি একজন নাগরিক হিসাবে কলকাতা থেকে আমি বড় হয়েছি কলকাতায় আমার মানে এখানে আমার মানে এর গ্রাউন্ড এখানে এখানে আমি খেলাধুলা করেছি এখানে আমি পড়াশোনা করেছি কলকাতার মানুষের দুর্দশার কথা ভেবে আমি একজন মানুষ হিসাবে মামলা করতে আজকে এসেছি আর আগামী দিনে আমি আসবো মামলা করতে এখানে আসবো একজন ভাবনের বিধায়ক হিসাবে আমাদের বিধানসভায় ওয়েটল্যান্ডগুলোকে তা ধ্বংস করে দিচ্ছে গুছিয়ে সর্বনাশ করছে যখন এরকম প্রাকৃতিক দুর্যোগ অনেক মানুষকে বাধ্য বেরোতে তারা কিন্তু কোনো সরকারি বাস ছিল না প্রাণ শেষ পর্যন্ত বেসরকারি বাস এবং চৌত্রিশ বছরের গল্প শুনিয়ে সবসময় এড়িয়ে যাওয়ার চেষ্টা হয়েছে এই চৌত্রিশ বছরের গল্প শুনিয়েছে কিন্তু চোদ্দ বছর ধরে শিক্ষা স্বাস্থ্য গণপরিবহনের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে পুরো ধ্বংস করে দিয়েছে আজকে সরকারি বাস কোথায় গতকালকে বিশেষ করে বেশি বাস নামানোর দরকার ছিল তার পরিবর্তে বাস দেখা পাচ্ছিল না ফলে আমরা দেখেছি আপনারাই অনেকে দেখিয়েছেন ভিডিও তার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আপনার বাসে অত্যাধিক ভিড় একটি বাস দাঁড়িয়ে আছে তার পাশ দিয়ে যেতে যাচ্ছিল তো বাসের দরজার কাছে ঝুলছিল ছিল প্রাণ সংখ্যা ছিল মানে ভাগ্যক্রমে প্রাণে বেঁচেছে সরকারের সরকার এই ব্যর্থতা গুলোকে নিয়ে চর্চা হচ্ছে না যখন এ কথা হচ্ছে সেই চৌত্রিশ বছরের গল্প শোনাচ্ছে এগুলো বন্ধ করা দরকার এইগুলো থেকে নিস্তার পাওয়া দরকার কিন্তু কে এটা সরকার চলছে না এটা সার্কাস চলছে খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা ধুলিস্বাস করছে কিন্তু সরকারি বাস যদি বেশি বেশি করে না নামায় রাজস্ব আসবে মানুষের সুবিধা হবে সেটা এটা করছে না আর কথা শুধু প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগ আমি বিশ্বাস করবো না এক কথায় প্রাকৃতিক দুর্যোগের সাথে সাথে সরকারের দুর্যোগ করেছে সরকারের ব্যর্থতা আছে আমি একজন বাংলার নাগরিক হিসাবে আমার স্বাধীন আছে আমার স্বাধীন চিন্তা ভাবনা থেকে দাঁড়িয়ে বলছি যেমন প্রাকৃতিক দুর্যোগ হয়েছে বৃষ্টি হয়েছে তার সাথে সাথে সরকারের ব্যর্থতার জন্য গতকাল গতকাল বা পরশু রাত থেকে গতকাল প্রথমে আজকে পর্যন্ত যে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে নাগরিককে এর দায় সরকার এড়িয়ে যেতে পারে না একটা লাস্ট প্রশ্ন করবো ফের পুলিশকে মারধর করা হয়েছে শিউরিতে মারা হলো ঘুষি দিয়ে জামা ছিঁড়ে দেওয়া হয়েছে মারধরের অভিযোগ টোটো চালকের বিরুদ্ধে না আমি পুলিশের উপর আক্রমণের আমি কোনো দিনই আমি অ্যাকসেপ্ট করতে পারি না এর আমি বিরোধিতা করব তবে আমার একটা প্রশ্ন থেকে যাচ্ছে এই মানুষ আইন আজকে হাতে তুলে নিচ্ছে কেন পুলিশকে পুলিশে যে সম্মান দিচ্ছে না কেন তাহলে পুলিশ অংশের যারা আজ পুলিশের মধ্যে যারা আছেন তাদেরকে বলবে একটু ভাববেন নিরপেক্ষতা বজায় রেখে আপনারা কাজ করুন যথাযথ আপনারা পুলিশিং করুন আপনাদের যে দায়িত্ব আপনারা পালন করুন নিশ্চিতভাবে বিগত দিনে মানুষ যেমন আপনাদেরকে সম্মান শ্রদ্ধা করছি করেছে আগামী দিনেও করবে এটা থেকে পুলিশ তার যে নৈতিক যে দায়িত্ব বা কর্তব্য যেটা সেটা বলে হয়তো কোনো জায়গায় তোলা তুলতে ব্যস্ত হয়ে যাচ্ছে সব পুলিশ না পুলিশের একটা অংশ কোন জায়গায় বিরোধীদেরকে আটকানোর জন্য তৎপরতা দেখাচ্ছে কোনো জায়গায় শাসকের চাটুকারিতা করছে ফলে পুলিশের প্রতি সাধারণ মানুষ বলুন বা অন্যদের মানে বিভিন্ন শ্রেণীর মানুষ এই আস্থা কমে যাচ্ছে পুলিশের উপরে আক্রমণ নিয়ে আসছে আমি আবারও বলছি পুলিশের উপরে আক্রমণকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না এগুলো বরদাস্ত করা যায় না এটা বন্ধ করতে হবে